এটাই হচ্ছে রিয়েলিটি যে আপনি আমাদের যারা সমন্বয় করে যাদেরকে চিনেন তাদের পকেটে হাত দিলে কখনো দুই তিন হাজার টাকাও পাবেন না। আমার পকেটে মানি ব্যাগও নাই।
क्या है ये भाई, ये क्या न्यूज है? हाँ।
আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে আন্দোলনের আগে তাদের কারোরই তেমন কোনো পরিচয় ছিল না। সরকারি চাকরিতে কোটার বিলুপ্তি চেয়ে ছত্রিশ দিনের আন্দোলনে তৎকালীন সরকার ফেলে দিয়ে রাষ্ট্রের ক্ষমতার কেন্দ্রবিন্দুতে রয়েছেন প্রায় দেড় বছর ধরে। চাকরিতে ন্যায্য অধিকারের জন্য আন্দোলন করলেও এখন আর তারা চাকরি চাইছেন না, সবারই লক্ষ্য জনপ্রতিনিধি হওয়ার। খুলেছেন নতুন দল, প্রার্থী হয়েছেন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে। যাদের এক সময় বেকার যুবক হিসেবে ধরা হতো, তারা এখন জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির ব্যানারে কোটি টাকার না হলেও বেশ কয়েক লক্ষ টাকার সম্পত্তির মালিক হিসেবে আত্মপ্রকাশ করেছেন। নির্বাচনী হলফনামায় এক সময় বেকার যুবকদের আয় ব্যয়ের চিত্র সামনে আসার পর তা নিয়ে তৈরি হয়েছে।
কোনো কারণে যদি আওয়ামী লীগ মাঠে ইন করতে পারে, এরপরে যদি এই জুলাই যোদ্ধারা যদি একা হয়ে যায়, একা, আমি আবার বলছি কিন্তু মোকাবেলা করতে একা হয়ে যায়, আলাদা হয়ে যায়, মানে আগের মতো জুলাই আন্দোলনের টাইমে যেভাবে পুরো জাতিকে তারা পেয়েছে, এভাবে যদি না পায় তাহলে কিন্তু পরিণতি, কনসিকুয়েন্স আমি বলতে পারি।
আসসালামু আলাইকুম দর্শক, যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় BreakingNews দর্শক, দেশের মধ্যে ঘটে যাওয়া ঘটনাবলীর মধ্যে থেকে খুবই গুরুত্বপূর্ণ কিছু ভিডিও নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতেই দেখেছেন। দর্শক দেখেই বুঝতে পারছেন আজকের বিষয়টা কোন বিষয়ে ইঙ্গিত করে। দর্শক, আমি আর কথা বাড়াবো না, মূল ভিডিওতে নিয়ে যাব। তার আগে বলবো, যারা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্রতিনিয়ত আপডেট খবর পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক চলুন একটি লাইক দিয়ে আমরা ভিডিওটি দ্রুত সহকারে দেখে আসি।
এটাই হচ্ছে রিয়েলিটি যে আপনি আমাদের যারা সমন্বয় করে যাদেরকে চিনেন তাদের পকেটে হাত দিলে কখনো দুই তিন হাজার টাকাও পাবেন না। আমার পকেটে মানি ব্যাগও নাই।
আসলে আহ সত্য এটা যেটা দেখালাম আপনাদেরকে, সম্ভবত এনসিপির অগ্রযাত্রার পথে এই যে কথাগুলো আসছে যে সার্জিস আলম বলেন, হান্নান মাসুদ বলেন, প্রত্যেকেই বলতো যে তাদের আসলে কিছুই নেই।
এটাই যে আমার আসলে মোটামুটি।
এখন দেখা যাচ্ছে যে হলফনামায় তাদের অনেক কিছু আছে। এই যে চৌত্রিশ লাখ টাকা সম্পদ আছে সার্জিস আলমের, তারপরে নাহিদ ইসলামের বার্ষিক আয় মির্জা ফখরুল ইসলাম আলমগীরের চেয়েও বেশি। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বারো লাখ টাকা, তার হচ্ছে ষোলো লাখ টাকা। তো এগুলি হয়তো এই তথ্যগুলো হয়তো বানানো, কিন্তু বাস্তবে হলো এই যে মানুষ বিশ্বাস করে যে তরুণ নেতৃত্বের একটা অংশ দুর্নীতিতে নিমজ্জিত, তারা ভাগ্য পরিবর্তন করেছে পাঁচই আগস্টের পট পরিবর্তনের সুযোগ নিয়ে। সে কারণে তাদের ক্ষমতা, সেই কারণে তাদের আহ আজকে এই আপোষকামিতা, মানে ঠিক তাদের নেতৃত্বে তরুণরা আছে, মানুষ আছে, এটা তারা দেখাতে ব্যর্থ হয়েছে, যার কারণে তারা এখন আপোষের চোরাবালিতে হাবুডুবু খাচ্ছে। এটার আসলে মানে যদি কোনো গবেষণা নেই, আমার কাছে কোনো পরিসংখ্যান নেই। আজকে পাঁচই আগস্টের কথা চিন্তা করেন, যখন পতন হয়েছিল ওই সময় তাদের ভাবমূর্তি, আমার মনে আছে তারা একটা ফান্ড রেজ করছিল বন্যার্তদের জন্য, মানে টিএসসি এলাকায়।
তখন সাধারণ মানুষ দলে দলে মানে তাদের সমস্ত যা যা আছে, মানে রিকশালা থেকে শুরু করে মধ্যবিত্ত, নিম্নবিত্ত, মানে যা পাইছে, এমনকি কানের একটা দুল, তারপরে নাকের নথ, তারপরে গলার হার, সামান্য চুড়ি, বালা যা পাইছে, মানে সারাদিন উপার্জিত টাকাও রিকশালা দিয়ে আসছে, এইরকম ছিল। এবং তারা এক পর্যায়ে বলছে যে আমাদের আর ত্রাণ দরকার নেই, কারণ এগুলি পাঠানোর মতন পরিবহন আমাদের নাই। তো সেই বাস্তবতা যদি আমরা দেখি আজকের বাস্তবতায় এনসিপি কি হলো, আস্তে আস্তে রক্তক্ষরণ হইতে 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 লাস্ট যখন নাকি তারা জামাতের সাথে সমঝোতায় নির্বাচনে গেল, দলের একটা বড় অংশ চলে গেল। তাসনিম জারার মতন খুবই উজ্জ্বল, আমি বলবো যে এনসিপির কয়েকজন যেই উজ্জ্বল ভাবমূর্তি, তার মধ্যে তাসনিম জারা, যার একটা আন্তর্জাতিক অঙ্গনেও পরিচিতি আছে, সুন্দর ইংরেজিতে বলে, যেটা আমরা নিউ ইয়র্কে আক্তার হোসেন যেখানে হাত মিলায় না একজন বয়স্ক নারীর সাথে, সেখানে তাসনিম জারা চমৎকার ইংরেজিতে বক্তৃতা দেয়। এটা একটা থাকে না, কিছু মুখ থাকা দরকার। তো আজকে কিন্তু সেই জায়গা নেই, এটা হলো বাস্তবতা। এখন কোথায় তারা নেমেছে, কেন এই সম্পদ, কেন এত ব্যাপক দুর্নীতির অভিযোগ, ক্ষমতায় যারা ছিল, অন্তত আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তাকে ঘিরে অনেক অভিযোগ, অনিয়মের অভিযোগ তার এপিএস এর বিরুদ্ধে, এবং সেই জায়গা থেকে সরেও গেছে, মানে কিন্তু তদন্ত হয়নি। এই যে গুঞ্জন, নেগেটিভ প্রচার প্রচারণা, হয়তো বাস্তবতা আছে অথবা বাস্তবতা নেই, সব মিলায় কিন্তু এই আজকে এই ট্রল হচ্ছে, কথা উঠতেছে, কিন্তু এগুলো যে মিথ্যা, এইটা এনসিপি যেমন প্রমাণ করতে পারেনি, মানুষের মন থেকেও সেই সন্দেহটা দূর হয়নি। এটাই হচ্ছে বাস্তবতা। দর্শক,
রাজনৈতিক পট পরিবর্তনের পর আত্মপ্রকাশ করা জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির আহ্বায়ক হলেন নাহিদ ইসলাম। অন্তর্বর্তী সরকারের সাবেক তথ্য উপদেষ্টা সাতাশ বছর বয়সী নাহিদ ইসলাম। এক সময় ছাত্র আন্দোলনের অন্যতম মুখ নাহিদ ইসলাম এখন নিজেকে পরিচয় দিচ্ছেন একজন পরামর্শক বা কনসালটেন্ট হিসেবে। তবে কোথায় বা কোন প্রতিষ্ঠানে তিনি পরামর্শক হিসেবে কাজ করেন সেটির উল্লেখ নেই। হলফনামা বলছে এই পরামর্শ দিয়ে তিনি বছরে আয় করেন ষোলো লাখ টাকা। স্নাতক পাশ করা একজন তরুণের পরামর্শের এত দাম দেখে অনেক বেকার যুবক হয়তো এখন ক্যারিয়ার হিসেবে পরামর্শদাতা হওয়ার কথা ভাবছেন। জনাব নাহিদ ঢাকা এগারো আসন থেকে ত্রয়োদশ সংসদ নির্বাচনে লড়ছেন জামাতের নেতৃত্বাধীন জোট থেকে। নাহিদের বর্তমানে কোনো গাড়ি বা বাড়ি নেই, কিন্তু তার কাছে নগদ আছে সাড়ে উনিশ লাখ টাকা এবং ব্যাংকে আছে তিন লাখ পঁচাশি হাজার টাকা। তার নিজের কাছে গয়না আছে পৌনে আট লাখ টাকার, আর স্ত্রীর আছে দশ লাখ টাকার গয়না। মজার ব্যাপার হলো হলফনামায় তিনি স্থাবর সম্পদের ঘরে লিখেছেন প্রযোজনায়, কিন্তু ডাচ বাংলা ব্যাংকে আবার সাড়ে তিন লাখ টাকার একটি ঋণও আছে। গত ছাব্বিশে ফেব্রুয়ারি ফেসবুক পোস্টে নাহিদ লিখেছিলেন, উপদেষ্টা পদে ছয় মাস পাঁচ দিন দায়িত্ব পালনকালে ব্যাংক হিসেবে দশ লাখ ছয় হাজার আটশো ছিয়াশি টাকা জমা এবং নয় লাখ ছিয়ানব্বই হাজার একশো আটাশি টাকা উত্তোলন করেছেন। সোনালী ব্যাংক ছাড়া তার অন্য কোনো ব্যাংক হিসেব নেই। এনসিপি নেতা আব্দুল হান্নান মাসুদের গল্পটি আরও চমকপ্রদ। নোয়াখালীর ছয় আসন থেকে জাতীয় নাগরিক পার্টি মনোনীত প্রার্থী হিসেবে নির্বাচনে অংশ নিতে মনোনয়নপত্র জমা দিয়েছেন তিনি। দুই হাজার চব্বিশ সালের আন্দোলনের পর তিনি নিজেই এক সাক্ষাৎকারে বলেছিলেন যে হাতিয়ার তাদের ঘরটি ছিল এলাকার সবচেয়ে ভাঙা ঘর, কিন্তু ত্রয়োদশ নির্বাচনের হলফনামা বলছে সেই ভাঙা ঘরের ছেলের এখন নগদ অর্থই আছে পঁয়ত্রিশ লাখ তিরাশি হাজার চারশো পঁচাত্তর টাকা, যদিও ব্যাংকে তার জমা আছে মাত্র দুই হাজার পঞ্চান্ন টাকা। হয়তো ব্যাংকের সুদের হারের চেয়ে বালিশের নিচে টাকা রাখাটাকেই তিনি বেশি নিরাপদ মনে করছেন।
হান্নান মাসুদ নিজেকে ডিজিল্যান্ড গ্লোবাল নামক প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী হিসেবে দাবি করেছেন। তার অস্থাবর সম্পত্তির মোট অর্জনকালীন মূল্য ছেচল্লিশ লাখ পঁচাশি হাজার টাকা হলেও তিনি নিজেই উল্লেখ করেছেন যে বর্তমানে এগুলোর বাজার মূল্য প্রায় ছিয়াত্তর লাখ পঁচাশি হাজার টাকা। ছাব্বিশ বছর বয়সী এই নেতার বার্ষিক আয় ছয় লাখ টাকা এবং তারও আট লাখ টাকার স্বর্ণালঙ্কার রয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র হলেও আব্দুল হান্নান মাসুদ হলফনামায় নিজের সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা আলিম পরীক্ষায় উত্তীর্ণ বলে জানিয়েছেন। খোঁজ নিয়ে জানা গেছে, হান্নান মাসুদ আধুনিক ভাষা বিজ্ঞান ইনস্টিটিউটের ইংরেজি বিভাগের ছাত্র। তবে তিনি সম্মান তৃতীয় বর্ষের পরীক্ষা দেননি। বাংলা ট্রিবিউনের কাছে আব্দুল হান্নান মাসুদ দাবি করেছেন, তিনি ছাত্র অবস্থায় টিউশন করে ভালো পরিমাণ টাকা আয় করেছেন, পাশাপাশি ব্যবসা থেকেও কিছু আয় করেছেন। আবার তার বিয়ে সহ বিভিন্ন অনুষ্ঠানে গত এক বছরে অনেক গিফট পেয়েছেন। একই আসনে হান্নান মাসুদের বাবা আমিরুল ইসলাম মোহাম্মদ আব্দুল মালেক বাংলাদেশ সুপ্রিম পার্টি বা বিএসপির হয়ে মনোনয়নপত্র জমা দিয়েছেন। তার বাবার ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানে প্রায় দুই লাখ টাকা আছে বলে কমিশনের ওয়েবসাইটে জানানো হয়েছে। দৈনিক প্রথম আলোর খবরে বলা হয়েছে, অবসরপ্রাপ্ত শিক্ষক বাবার চেয়ে আঠারো গুণ বেশি টাকা রয়েছে জাতীয় নাগরিক পার্টির যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদের। বাৎসরিক আয় ও বাবার চেয়ে তিন গুণেরও বেশি। বাবার আয়ের খাত কৃষি হলেও ছেলের আয়ের খাত দেখানো হয়েছে ব্যবসা। এনসিপির দক্ষিণাঞ্চলের সংগঠক হাসনাত আব্দুল্লাহর হলফনামা আরো উজ্জ্বল। কুমিল্লা চার দেবিদ্বার নির্বাচনী আসনে তিনি জামাত নেতৃত্বাধীন জোটের প্রার্থী হয়েছেন। তার সম্পদের তালিকায় সবচেয়ে বেশি চমক দিচ্ছে স্বর্ণালঙ্কার, যার মূল্য ছাব্বিশ লাখ টাকা। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজিতে স্নাতকোত্তর করা এই নেতার বার্ষিক আয় সাড়ে বারো লাখ টাকা, যা আসে তার ব্যবসা থেকে। তার কাছে নগদ আছে সাড়ে তেরো লাখ টাকা। যদিও তার কোনো জমি বা গাড়ি নেই, তবু স্থাবর অস্থাবর মিলিয়ে মোট সম্পদের পরিমাণ পঞ্চাশ লাখ টাকা। তবে আয়কর রিটার্নে সম্পদ দেখিয়েছেন একত্রিশ লাখ সাতষট্টি হাজার ছয়শো উনিশ টাকার। সাতাশ বছর বয়সী হাসনাত নিজের পেশা হিসেবে উল্লেখ করেছেন ব্যবসা, তবে কিসের ব্যবসা সেটি অজানাই থেকে গেল। অন্যদিকে উত্তরাঞ্চলের জমিদার ঘরের ছেলে বলে পরিচয় দেয়া সার্জিস আলমও নিজেকে ব্যবসায়ী হিসেবে পরিচয় দিয়েছেন। পঞ্চগড় এক আসন থেকে ভোটে অংশ নিতে মনোনয়ন ফর্ম জমা দিয়েছেন এনসিপির নেতা। তার বার্ষিক আয় নয় লাখ টাকা এবং হাতে নগদ আছে তিন লাখ এগারো হাজার টাকা। সার্জিসের নামে ষোলো দশমিক পাঁচ শূন্য শতক কৃষি জমি থাকলেও সেটি তিনি উপহার হিসেবে পেয়েছেন বলে জানিয়েছেন। আয়কর রিটার্ন অনুযায়ী তার মোট সম্পদের পরিমাণ দাঁড়িয়েছে প্রায় তেত্রিশ লাখ তেহাত্তর হাজার ছয়শো আঠাশ টাকা। দর্শক, গত বছরের মার্চে নিজ জেলা পঞ্চগড়ে বিশাল গাড়ি বহর নিয়ে শোডাউন করে বিতর্কের জন্ম দিয়েছিলেন সার্জিস আলম। তখন সামাজিক মাধ্যমে ব্যাপক প্রশ্ন ওঠায়, সেগুলোর ব্যাখ্যা চেয়ে ফেসবুকে একটি পোস্ট দিয়েছিলেন তার দলের সাবেক নেতা ডক্টর তাসনিম জারা। তাসনিম জারার পোস্টের জবাবে সার্জিস আলম ফেসবুকে পোস্ট করে জানান, গাড়ির ভাড়া দিতে যা খরচ হয়েছে তা দেওয়ার সামর্থ্য তার পরিবারের আরো পঞ্চাশ বছর আগেও ছিল। তার দাদা তার জন্য যা রেখে গেছেন তা দিয়ে তিনি নির্বাচনও করে ফেলতে পারবেন বলে দাবি করেছিলেন তিনি। কিন্তু এখন দেখা যাচ্ছে সার্জিস আলমের বার্ষিক আয় নয় লাখ টাকা, হলফনামায় দেওয়া তথ্য অনুযায়ী তার মোট সম্পদ মূল্য পাঁচ লাখ টাকা, বাড়ি গাড়ি কিছুই নেই। প্রশ্ন হলো, দাদার এত কিছু রেখে যাওয়ার সম্পত্তির মধ্যে বাড়ি গাড়ি কিছুই নেই কেন? আন্দোলনের আরেক পরিচিত মুখ আক্তার হোসেন, যিনি নিজেকে শিক্ষানবিশ আইনজীবী হিসেবে পরিচয় দিয়েছেন। তার পকেটেও নগদ তেরো লাখ টাকা আছে বলে হলফনামায় জানানো হয়েছে। কৃষি, ব্যবসা ও চাকরি মিলিয়ে তার বার্ষিক আয় পাঁচ লাখ পাঁচ হাজার টাকা। তার নিজের গয়না আছে সাত লাখ টাকার আর স্ত্রীর দশ লাখ টাকার।
গাড়ি বাড়ি না থাকলেও তার মোট অস্থাবর সম্পদের মূল্য সাতাশ লাখ টাকা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে লক্ষ্মীপুর এক রামগঞ্জ আসনের সংসদ সদস্য প্রার্থী এনসিপির যুগ্ম আহ্বায়ক মাহবুব আলম। তিনি সাবেক তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের ভাই। মাহবুব আলম পেশায় ব্যবসায়ী, তার বার্ষিক আয় পনেরো লাখ টাকা। তার নামে ফ্ল্যাট, বাড়ি, গাড়ি নেই, তবে তার সম্পদের পরিমাণ ছিয়ানব্বই লাখ সত্তর হাজার টাকা। মাহফুজ আলম যখন তথ্য উপদেষ্টা ছিলেন তখন এনসিপির এক নেতা এই মাহবুব আলমের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার ও দুর্নীতির অভিযোগ তুলেছিল। দর্শক, বাংলাদেশের সাধারণ মানুষ যেখানে ডাল ভাতের দাম জোগাতে হিমশিম খাচ্ছে, সেখানে মাত্র দেড় দুই বছরের ব্যবধানে এই তরুণ নেতাদের এই আর্থিক উত্তরণ সত্যি গবেষণার বিষয় হতে পারে। যে ছেলেরা কিছুদিন আগেও চাকরির দাবিতে রাজপথ কাঁপাতেন, তারা এখন আর চাকরি খুঁজছেন না, বরং নিজেরাই বড় বড় পরামর্শক বা ব্যবসায়ী হয়ে উঠেছেন। কেউ কেউ কৌতুক করে বলছেন, আন্দোলনে অংশ নেওয়া হয়তো এখনকার সময়ের সবচেয়ে লাভজনক স্টার্ট আপ, যেখানে মূলধন লাগে না, শুধু স্লোগান দিলেই হলফনামায় নগদ টাকার অঙ্ক লাফিয়ে বাড়ে। হান্নান মাসুদের ব্যাংকে মাত্র দুই হাজার টাকা থাকা প্রমাণ করে যে তিনি হয়তো সাধারণ মানুষের মতোই ব্যাংক খাতের অস্থিরতায় চিন্তিত, তাই টাকাগুলো নিজের কাছে নগদ রেখেছেন। তফসিল অনুযায়ী বিশে জানুয়ারি প্রার্থিতা প্রত্যাহারের শেষ সময় এবং বারোই ফেব্রুয়ারি ভোট। এই তরুণ নেতাদের সম্পদের পাহাড় ভোটারদের মনে কৌতূহল এবং কিছুটা বিস্ময় জাগিয়েছে। যারা ইনসাফের বাংলাদেশ করার প্রতিশ্রুতি দিচ্ছেন, তাদের নিজেদের সম্পদের এই অবিশ্বাস্য প্রবৃদ্ধি ভোটাররা কিভাবে নেন সেটাই এখন দেখার বিষয়। সহজ কথায় বলতে গেলে এই ছাত্র নেতাদের অর্থনৈতিক অবস্থা এখন সেই জাদুর আয়নার মতো। এক বছর আগে যেখানে বেকারত্ব দেখা যেত, আজ সেখানে লক্ষ টাকার গয়না আর নগদ অর্থের ঝিলিক দেখা যাচ্ছে।
কোনো কারণে যদি আওয়ামী লীগ মাঠে ইন করতে পারে, এরপরে যদি এই জুলাই যোদ্ধারা যদি একা হয়ে যায়, একা, আমি আবার বলছি কিন্তু মোকাবেলা করতে একা হয়ে যায়, আলাদা হয়ে যায়, মানে আগের মতো জুলাই আন্দোলনের টাইমে যেভাবে পুরো জাতিকে তারা পেয়েছে, এভাবে যদি না পায় তাহলে কিন্তু পরিণতি, কনসিকুয়েন্স আমি বলতে পারি ভাই, আমি ভবিষ্যৎ জানি না, কিন্তু খুব ভালো হবে বলে আমি মনে করি না।
জি। জি।
কারণ তাদের নেতারা, তারা যে আশঙ্কা প্রকাশ করছেন বারবার বারবার, তাদের নেতাদের মুখ থেকে এই পর্যন্ত যে কথাগুলি উঠে আসছে, সারজিস যে কথা বলছে, হাসনাত যা বলেছে, নাহিদ যেটা বলেছে, মাহফুজ আলম যেটা বলেছে, এই সমস্ত কিছু একত্রিত করলে তারা নিজেরাই অনুধাবন করছেন যে আমাদের কি পরিণতি হতে পারে। এটা একটা মাত্র রক্ষা আছে, যতদিন তারা পুরো জাতিটাকে ধরে রাখতে পারে তাদের পক্ষে অনুকূলে, সেটা কতখানি পারবেন এটার উপর নির্ভর করে তাদের পরিণতি কি হতে পারে।
আজকে দেড় বছর হয়ে গেছে, কি মনে হয় তারা ধরে রাখতে পারতেছেন?
কিন্তু আমি না, এখনই তো এই যে আজকের পত্রিকার খবরই তো বাংলাদেশ প্রতিদিন, যে জুলাই যোদ্ধারা কেন পথ হারালো, এখনই যদি পথ হারানোর কথা আসে, এখনই যদি বলে জামাতের পেটে গায়েব হয়ে যাচ্ছে, জামাত গিলে ফেলছে, এখনই যদি পদত্যাগের হিড়িক বিভিন্ন টুকরো টুকরো হয়ে যাচ্ছে, নানান দিকে চলে যাচ্ছে, তাহলে তো এটা একটা মানে আশঙ্কাজনক একটা চিন্তার ব্যাপার, সেটা আশঙ্কাজনক।
আমি আরেকটা কথা এখানে বলতে চাই যে তাদের নিরাপত্তার জন্য, জুলাই যোদ্ধাদের নিরাপত্তার জন্য জুলাই ঘোষণাপত্র, জুলাই সনদ অনেক কিছু স্বাক্ষরিত হলো, সেখানে ওনাদের নিরাপত্তার কথাটা কিন্তু বলা হয়েছে।
এটা একটা
এটা কি এটা কি যথেষ্ট হবে তাদের নিরাপত্তার জন্য?
বারবার বলা হচ্ছে, তাই না? না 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 আপনি সংবিধান শুনেন, সংবিধানে সংবিধানে তাদের ইন্ডেমনিটির ব্যাপারে, দায় মুক্তির ব্যাপারে, এইটা এটা সংযোগ করলে গণভোট গণভোট দিলে সংবিধানে যুক্ত হইলে তাদের নিরাপত্তা হবে, তাদের সেফ হবে। ভাই ব্যাপারটা তো সরল না, সরল না। আমরা কিন্তু সুইজারল্যান্ডে বাস করি না, ঠিক আছে, আমরা কিন্তু সুইডেনে বাস করি না। সুইডেনেও কিন্তু সেখানে কিন্তু দেখা যাচ্ছে হত্যাকাণ্ড ঘটেছে, একজনই কয়েকজনকে খুন করছে এই যে গত কয়েক বছর আগে।
আমরা কিন্তু সুইজারল্যান্ডে বাস করি না, আমরা বাংলাদেশ, এখানে এত গণবসতিপূর্ণ রাষ্ট্র, এখানে প্রতিনিয়ত অঘটন ঘটে যাচ্ছে। সংবিধানে কি লিখলো, তাদেরকে দিল, আদালত কারের জীবন রক্ষা করবে, আমি মনে করি না, আমি মনে করি না, আমি মনে করি না যে সংবিধানের মধ্যে কিছু অন্তর্ভুক্ত করে দিলেই জুলাই আন্দোলন যারা করেছেন যোদ্ধারা, তারা নিরাপদ হয়ে যাবে, জীবন তাদের সেভ হয়ে যাবে, এটা আমি মনে করতে চাই না। আমি মনে করি যেই লক্ষ্যে, যেই উদ্দেশ্যে এই এই বিপ্লব বা এই অভ্যুত্থান ঘটিয়েছেন, শেষ পর্যন্ত যদি তাদের সাথে জাতিকে রাখতে পারে শেষ পর্যন্ত, তাহলে আমি মনে করি এটা একটা নিরাপত্তা গ্যারেন্টি। বাকি তো আল্লাহর হাতে, নিরাপত্তা তো আল্লাহর হাতে। যাই হোক,
কিন্তু এটা কতটুকু সম্ভব? শেখ মুজিবের মতো ক্যারিশম্যাটিক ব্যক্তি যিনি জনপ্রিয়তা জীবনের শেষ দিকে ধরে রাখতে পারেন নাই,
এটা একটা পয়েন্ট। আমাদের এই তৃতীয় বিশ্বের থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিগুলোতে এটা একটা সংকট। এখানে কোনো ক্যারিসমেটিক লিডারশিপ উঠতে দেওয়া হয় না, চেষ্টা করলেও নানান কায়দা তাদেরকে প্রশ্নবিদ্ধ করা হয়, বিতর্কিত করা হয়, তাকে ফেলে দেওয়া হয়। আপনি শেখ মুজিব কথা বলছেন যে উনি এরকম তুমুল জনপ্রিয়তা নিয়েও কিন্তু থাকতে পারেননি। ওই যে আমি তো বললাম, এর মেইন কারণ শেখ মুজিব সাহেবও যদি নতুন স্বাধীন রাষ্ট্রে যেই অভিযোগে পাকিস্তান থেকে আমরা আলাদা হলাম, যুদ্ধ হলো কি, জুলুম হচ্ছে, অর্থ পাচার হচ্ছে, পাকিস্তানিরা আমাদের উপরে স্বৈরাচারী শাসন করছে, আমাদের অধিকার হরণ করছে, এই অভিযোগগুলা ওকে, এইটা এই এটাকে প্রত্যাখ্যান করেই তো দেশ স্বাধীন হয়ে গেল। সেটা আবার শুরু হলো এক সময় ওনার বিরুদ্ধে, ওনার দলের বিরুদ্ধে তিয়াত্তরের নির্বাচন, সিস্টেম সিস্টেম তিয়াত্তরের নির্বাচনে আওয়ামী লীগের বিরুদ্ধে কেন্দ্র দখল, ব্যালট বাক্স ছিনতাই, হেলিকপ্টারে ব্যালট বাক্স নিয়ে যাওয়া, এইগুলো কিন্তু সমান অভিযোগ এসেছে।
একসময় ওনার বিরুদ্ধে এই অভিযোগ ওঠা শুরু। জি, এটা কি ব্যর্থতাটা কি আসলে আপনি সিস্টেমেটিক ব্যর্থতা?
অল্প দিনের ভিতরে বেচারা শেখ সাহেব কিন্তু প্রশ্নবিদ্ধ হয়ে গেলেন, বিতর্কিত হয়ে গেলেন। কারণটা একটাই, সিস্টেম। আমি আবার বলছি, এই সিস্টেম, এই বর্তমান চালু থাকা এই ব্রিটিশ আমলের উপনিবেশিক তৈরি করা মানুষের তৈরি সিস্টেম, যারাই এর ভিতরে ঢুকবেন তারাই পাকা হয়ে যাবেন, সোজা কথা, তারাই বিতর্কিত হবেন, তারাই প্রশ্নবিদ্ধ হবেন, তারাই ব্যর্থ হবেন, যত বিপ্লব করেন ব্যর্থ হবে। এই সিস্টেমের দোষ। কাজে আমাদের কথা হলো, জুলাই আন্দোলন যারা করেছেন তাদের প্রতি একই কথা, আপনারা বরং নতুন নয়া বন্দোবস্তের কথা যেটা বলেছেন, আপনারা যে ব্যবস্থার কথা বলেছেন সেটা আপনাদের কাছে নাই। আল্লাহ আমাদেরকে দান করেছেন, আসেন সিস্টেম থেকে বেরিয়ে আসেন। আল্লাহ দেওয়া এই অত্যন্ত ভারসাম্যপূর্ণ ঐশী জীবন বিধান, যেটা পবিত্র জীবন বিধান, আল্লাহ তাওহীদের উপর কায়েম থাকা সিস্টেম অফ লাইফ, এটাকে কায়েম করেন, তবে বিতর্কিত হইতে হবে না এবং আগামী দিন জীবন ঝুঁকির মধ্যে পড়বে না। এই হচ্ছে কথা। সিস্টেমের কারণে, সিস্টেম, এই জন্য বিপ্লব ব্যর্থ হয়ে যাচ্ছে, আত্মদান রক্তদান ব্যর্থ হয়ে যাচ্ছে।
দেশের রাজনীতি নিয়ে আজ একটু কথা বলবো। বেগম খালেদা জিয়ার মৃত্যু দাফন নিয়ে ওই আবহাওয়াটা কিন্তু এখনো আছে, মানুষের মধ্যে সেই শোকটা এখনো আছে। কিন্তু তারপরেও অবধারিতভাবে যে প্রসঙ্গটা বারবার আসছে সেটা হলো নির্বাচন। বারো তারিখে নির্বাচন হবে ফেব্রুয়ারি, মানে আগামী মাসে বারো তারিখে। সেই হিসাবে ঠিক এক মাস এগারো দিন বাকি আছে। এক মাস এগারো দিন পরে আমরা একটা সরকার পাবো, নতুন সরকার। এই অন্তর্বর্তীকালীন সরকারের যে গুমোট একটা শাসন, তার সম্ভবত একটা অবসান ঘটবে। আমরা এমন একটা সরকার পাবো যার কাছে আমরা জবাবদিহিতার কথা বলতে পারবো, যে কোনো কিছু খারাপ করলে আমরা তাকে প্রশ্ন করতে পারবো, যেটা নাকি এই সরকারের কাছে আমরা পারতাম না। তাদের কোনো জবাবদিহিতা ছিল না। আবার অনেক কিছু করা ম্যান্ডেট ছিল বলে তারা দাবি করতো, সব কিছু করা ম্যান্ডেট ছিল বলে তারা দাবি করতো। যাই হোক, সেটা তো আমাদের জন্য একটা, আমি মনে করবো একটা দুঃস্বপ্ন ছিল আমাদের দুঃস্বপ্ন। আজকে দেখলাম যে বিভিন্ন মানবাধিকার সংস্থাগুলো একটা হিসেব দিল, সেটা নিয়ে কালকে না হয় পরবর্তী কোনো সময় আলাপ করবো, যে অন্য একটা সময় যে সরকারকে আমরা বিতাড়িত করেছিলাম, আওয়ামী লীগ সরকারকে, সেই সময়ে যত লোকের বিচার বহির্ভূত মৃত্যু হতো অথবা হয়েছিল, অথবা মবের মাধ্যমে যত লোক মারা গিয়েছিল, তার চেয়ে অনেক বেশি লোক কিন্তু এই দু হাজার পঁচিশ সালে মারা গেছে শান্তিতে নোবেল পাওয়া ডক্টর ইউনূসের আমলে। এক ভয়ঙ্কর দৃশ্য। যাই হোক, সে আলোচনায় আমি আপাতত যাচ্ছি না, কারণ আমি এখন একটু রাজনীতি এবং নির্বাচন নিয়ে কথা বলতে চাই।
দেখুন, বেগম খালেদা জিয়ার যে জানাজা হলো, শেষকৃত্য বলি আমি যদি এটাকে, কারণ হিন্দুরা তো জানাজা অংশ নিতে পারে না, যেহেতু জয়শঙ্কর এসেছিলেন, নেপাল থেকে এসেছিলেন অথবা আপনার ভুটান থেকে এসেছিলেন, তো আমি যদি ওভাবে ওনাদের আগমনটাকে ধরি তাহলে আমি বলবো যে ওনার এই শেষ যাত্রায় শোক জানাজা যারা এসেছিলেন তা দেখেন আশেপাশে সবগুলো দেশের পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের লোকজন এসেছিলেন এবং খুবই পাওয়ারফুল লোক তারা এসেছিলেন। কেন? আমি এটা নিয়ে বারবার বলেছি, খালেদা জিয়া তো দেশের প্রধানমন্ত্রী না এখন, ওনার দলও রাষ্ট্র ক্ষমতায় নেই, সরকারের সঙ্গে ওনারা সরকারেরও অংশ নন, তাহলে কেন এত লোক এখানে আসলেন? এক জয়শঙ্করের সঙ্গে দেখা করার জন্য আমাদের পররাষ্ট্রমন্ত্রী, আমাদের পররাষ্ট্র উপদেষ্টার নানাভাবে চেষ্টা চরিত্র চলে। ওনার সঙ্গে আমরা কিছু বলতে চাই, ভারতের আমাদের প্রতি যে মনোভাব, যে আচরণ, সে আচরণকে আমরা কখনোই ভালো বলতে পারি না। আমরা মনে করি এক ধরনের বৈরী আচরণ তারা করছে। ঠিক সেই সময়ে সেই মানসিকতা যখন তারা প্রকাশ করছে একের পর এক, সেই সময়ে জয়শঙ্কর ভারতের বিমান বাহিনীর একটা বিমান নিয়ে অল্প সময়ের জন্য হলেও এসে শোক প্রকাশ করা, ভারতীয় সরকারের শোক বার্তা তারেক রহমানের হাতে পৌঁছে দেওয়া, এবং উনি চলে গেলেন। যাওয়ার আগে উনি আমাদের প্রধান উপদেষ্টার সঙ্গেও দেখা করতে চাইলেন না, অথবা পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গেও দেখা করলেন না। তাহলে এগুলো কি ইঙ্গিত করে? আমার মনে হয় ইঙ্গিত যেটা করে সেটা আপনারা খুব ঠান্ডা মাথায় চিন্তা করেন। ভারত কিন্তু আগেও বারবার বলেছে যে আমরা অবশ্যই একটা নির্বাচিত সরকারের সঙ্গে সম্পর্ক রাখতে চাই। মানে ডক্টর ইউনূস সরকারকে তারা শুরু থেকে মেনে নিতে পারছিল না, এবং মেনে না নেওয়ার তাদের যে সিদ্ধান্তটা, তারা সেখান থেকে সরেও নি, অটুট আছে ওখানেই। এবং তারা বলছে আমরা একটা নির্বাচিত সরকারের সঙ্গে সম্পর্ক করব। এখন নির্বাচনের আগে আগে নির্বাচনে অংশ নেওয়া অনেকগুলি রাজনৈতিক দল আছে, সেই দলের মধ্যে একটি দলের সঙ্গে যে সম্পর্কটা ওনারা দেখালেন, তার মানে ওনারা কি ধরেই নিয়েছেন যে বিএনপি আগামীতে ক্ষমতায় আসছে? এটা যদি ধরে নেন তাহলে খুব একটা ভুল হবে বলে মনে করি না, কারণ এটাও তো ঠিক। আমরা দেখেছিলাম এর আগে সারা দেশে রাজনৈতিক নানা রকম কর্মকাণ্ডের মাধ্যমে বিএনপি কিন্তু সাধারণ মানুষের কাছ থেকে একটু ডিটাচড হয়ে গিয়েছিল। বিএনপি নামে কিছু বদনাম হয়েছিল প্রত্যন্ত অঞ্চলে, গ্রামাঞ্চলে, রুট লেভেলে, সেখানে কিছুটা এগিয়ে গিয়েছিল জামাত ইসলাম। কিন্তু এরপরে গত কয়েকদিনে যে ঘটনাগুলি ঘটলো, হাদির মৃত্যুকে কেন্দ্র করে, হাদির প্রথমে হাদির মৃত্যু হলো, হাদিকে হত্যা করা হলো, সেই হত্যার দায়টা বিভিন্ন জায়গায় চাপানোর চেষ্টা করা হলো, সেটা নিয়ে নানা রকম নাটক করা হলো, সেটা নিয়ে মিডিয়ার উপর আক্রমণ করা হলো, অনেক কিছু কিন্তু হলো। তখন আবার একটা বিপ্লবী সরকার গঠনের কথা বলা হলো। এই সবগুলোই কিন্তু আলটিমেটলি খুব একটা ভিত্তি পায়নি, জনমানুষের কাছে গ্রহণযোগ্যতা পায়নি। এবং এটা আমি মনে করি কোনো একটা গ্রুপের জন্য বড় ধরনের একটা হোঁচট খাওয়ার মতো অবস্থা। এর মাঝে যখন তারেক রহমান সাহেব দেশে আসলেন, তখন ওনাকে ঘিরে যে জোয়ারটা, গণজোয়ার তৈরি হলো, মানুষের মধ্যে যে একটা আনন্দ, একটা উল্লাস অথবা একটা আকাঙ্ক্ষা, একটা প্রত্যাশা আমরা যেটা দেখলাম, সেটা এই একটা জোয়ার। এবং তার কদিন পরেই বেগম খালেদা জিয়ার মৃত্যুকে কেন্দ্র করে, ওনার জানাজাকে কেন্দ্র করে যে আরেকটা জোয়ার, যার সঙ্গে সহানুভূতি, ভালোবাসা মিশ্রিত জোয়ার, এই দুই জোয়ারে আমার কাছে কেন যেন মনে হয় জামাত এবং অন্যান্য দল এতদিন ধরে সারা দেশে যে একটা শক্ত ভিত্তি তৈরি করার চেষ্টা করেছিল, সম্ভবত সেই ভিত্তির একেবারে ভিত্তি মূলে একটা বড় ধরনের আঘাত এসেছে এবং তাদের সেই ভিত্তি সম্ভবত একটু নড়বড়ে হয়ে গেছে। এর মধ্যে আরেকটা বিষয়, সেটা হলো যে জামাতের যে একটা ভারত বিরোধিতার যে একটা ব্যাপার, তারা যেটা নাকি নার্সিং করে তারা করেন, এবং তাদের হয়ে ওই আমেরিকা থেকে ইলিয়াস হোসেন অথবা ফ্রান্স থেকে পিনাকি ভট্টাচার্য যেহেতু নিয়মিত তারা নার্সিং করেন, সেখানেও একটু কিন্তু ঝাঁকুনি খেয়েছে একটা ঘটনায় যে রয়টার্সকে দেওয়া জামাতের আমির শফিকুর রহমানের যে একটা ইন্টারভিউ, সেখানে উনি বলেছেন যে ওনার সঙ্গে কি ভারতীয় একজন কূটনীতিক দেখা করতে এসেছিল এবং সেই খবরটা ওনারা প্রচার তখন প্রকাশ করেননি। এটার সঙ্গে অনেকে আবার জি এম কাদেরের ওই আগের মানে মানে আগে গত নির্বাচনের আগে যে আপনার তেইশ সালে যে ঘটনাটা, যে ভারত থেকে দেখা করে আসছেন ওনাদের অনুমতি ছাড়া প্রকাশ করতে পারছেন না, ওই যে মেরুদণ্ডহীন একটা বক্তব্য উনি রেখেছিলেন, তার সঙ্গে অনেকে মিল খুঁজে পান। আমি অবশ্য অতটা পাই না, অতটা পাই না।
দর্শক শ্রোতা, আশা করি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখলেন এবং সবগুলা বিশ্লেষকের বিস্তারিত আলোচনা মনোযোগ সহকারে শুনলেন। দর্শক, এই ভিডিওটি দেখে কি জানলেন আপনার গুরুত্বপূর্ণ মতামতটা আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।